নমস্কার, Sonamar Rannaghar থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। রোজ রোজ একঘেয়েমি বড় মাছের রেসিপি ভালো লাগে না, তাই আজ নিয়ে এসেছি হাতে মাখা মৌরলা মাছের রেসিপি। এই মোরলা মাছের রেসিপিটা এতটাই টেস্টি হয় যে বাড়ির সপরিবারে বলবে দারুণ হয়েছে। তাই আপনারাও এইভাবে রেসিপিটি বাড়িতে বানিয়ে নিন। বন্ধুরা, তবে দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি। প্রথমে তিনশো গ্রাম মোরলা মাছের মাথা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সরু সরু লম্বা করে কেটে নিয়ে একটা আলু দিয়েছি, দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি আর দেব একটা টমেটো কুচি। এরপর দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা, দেবো এক চামচ মতো আদা রসুন বাটা আর দেবো এক মুঠো ধনে পাতা, দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর সব শেষে দিয়ে দেবো দু চামচ মতো কাঁচা সর্ষের তেল। এরপর সব কিছু উপকরণ ভালো করে মেখে নেব। ইউটিউব থেকে যারা দেখছেন এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তারা প্রোফাইলটিকে ফলো করে পাশে থাকবেন। মাখা আমার কমপ্লিট। এরপর তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। এবার কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হলে দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে। এখন দিয়ে দেবো মেখে রাখা মাছগুলো। ঠিক এই রকম তেলের মধ্যে ছড়িয়ে দেবো যাতে খুব সহজে এক পিঠ ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম হাইতে রাখবো, তাতে জল ছাড়ার কোনো আশঙ্কা থাকবে না আর মাছগুলো খুব সহজেই বেশ ভাজা ভাজা করে নিতে পারবো। এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে তলা থেকে হালকা করে আরেকটি পিঠ উল্টে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে আবার উল্টে পাল্টে দেব। এবার বাটি ধোয়া সামান্য জল দেব। জল দিয়ে নেড়ে চেড়ে আবার পাঁচ মিনিট ঢেকে রান্না হতে দেব। এভাবে আমি কয়েকবার হালকা করে উল্টে পাল্টে নেব। আলু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল mourala macher jhal recipe. বন্ধুরা, একবার হলেও এভাবে রান্না করে দেখুন, খেতে দারুণ লাগবে। আশা করছি রেসিপিটি ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।